জাতীয় নাগরিক কমিটির পার্টির নেতা সারজিস আলম মন্তব্য করেছেন, আমরা এই সরকারকে বহুবার বলেছি, এই সরকারের দুইটি বিভাগের কাজ শুধুমাত্র কাজের জন্য নয়, এটি রক্তের উপর দাঁড়িয়ে নেওয়া এক দায়িত্বের কাজ। আইন বিভাগ এবং বিচার বিভাগ এই দায়বদ্ধতা নিয়ে কাজ করছে। তিনি আরও বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন ও বিচার বিভাগ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের কাছে আমাদের বার্তা হচ্ছে, যদি তারা এই খুনি হাসিনার দৃশ্যমান বিচার অন্তর্বর্তীকালীন সময়ে না করে থাকেন, তাহলে এই সরকার তার সবচেয়ে বড় দায়বদ্ধতা ও বৈধতা হারাবে। সারা জীবন তারা এই দায় বহন করতে বাধ্য হবে। সারজিস আলম আরও বলেন, এই বিচার এই সরকারকেই করতে হবে। নির্বাচনের আগে খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে তুলে আনতে হবে। যতদিন না আমরা ওই খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে দেখতে পাচ্ছি, ততদিন এই বাংলাদেশে কেউ যেন ভুল করেও নির্বাচনের কথা না বলে। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও ও নিউজ পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।